হ্যালো বন্ধুরা, আজকের একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, মটরশুঁটির কচুরি। দেখো কিভাবে বানাই গরম গরম কচুরি। দেখো প্রথমে আমি তে আটা নিয়ে নিয়েছিলাম, আপনারা চাইলে ময়দা নিতে পারেন। তাতে আমি এক কাপ তেল দিলাম, নুনটা আমি দিয়েই দিয়েছিলাম আগের থেকে। দেখো এইভাবে দেখে নেবে যাতে মুঠো হয়ে যায় ধুলে। তারপর উষ্ণ গরম জল দিয়ে এইভাবে মেখে নেবে, অল্প অল্প জল দিয়ে। জলটা উষ্ণ গরম হওয়া দরকার, নাহলে কচুরিগুলো ভালো ফুলবে না বা মুচমুচে হবে না। এই দেখো এইভাবে মেখে নেব। এইভাবে মুখি দিয়ে দিয়ে মাখাবে। এই দেখো এইভাবে আমার মাখা হয়ে গেছে আটাটা। আমি একে এবারে কিছুক্ষণ ঢাকিয়ে রেখে দেব। তার মধ্যে আমি মটরশুঁটির মশলাটা বানিয়ে নেব। এই দেখো প্রথমে মিক্সিতে আমি মটরশুঁটিগুলো দিয়ে দিলাম, আদা দিলাম, এবার দেবো ওতে কাঁচা লঙ্কা দিয়ে এইভাবে আমি ব্লেন্ডারে মিক্সিতে আমি গ্রাইন্ড করে নিলাম। এই দেখো হয়ে গেছে। এবার কড়ার মধ্যে আমি তেল দেব। তেলের মধ্যে দেব আমি পাঁচ ফোড়ন, আপনারা চাইলেন কালো জিরাও দিতে পারেন। এবার দিয়ে দেবো মটরশুঁটির সেই পেস্টটা। দেখো এইভাবে দিয়ে দিলাম। দিয়ে এবার একে এইভাবে অল্প গ্যাসের মধ্যে, আমি এটা উনানে করেছি, এইভাবে দিয়ে ওর মধ্যে স্বাদ মতো নুন দিতে হবে।
হালকা আঁচ দিয়ে।
নুন দিয়ে এইভাবে লাড়তে লাড়তে দেখতে হবে যাতে কড়ার মধ্যে লেগে যায়নি। হয়ে গেছে আমার মশলাটা। এবার আমি আটাটা খুলে দেখলাম, দেখো এইভাবে হয়ে গেছে। আর একটু ভালো করে আমি এইভাবে মেখে নেব। এইভাবে আর একটু ভালো করে মেখে নিতে হবে, তাহলে সফট হবে আটাটা। এই দেখো মশলাটা আমার হয়ে গেছে। মশলাটাও আমি নামিয়ে নিয়েছি। নিয়ে এইভাবে হাত দিয়ে ভালো করে একটু ম্যাশ করে নিতে হবে, নিয়ে ঠান্ডা করে নিতে হবে। এই দেখো আমি লেচি কেটে নিয়েছি, লেচির মধ্যে তেল মাখিয়ে দিয়েছি অল্প করে। এইভাবে পুর বানিয়ে আমি দুইভাবে পুর ভরে বানিয়েছি। আমি এইভাবে একটা পুর বানিয়ে বানাচ্ছি, দেখুন কিভাবে বানাই। এই যে এইভাবে অল্প করে দিতে হবে যাতে বেললে যাতে না ফেটে যায়। ফেটে গেলে কিন্তু ওর মধ্যে তেল ঢুকে যাবে আর ভালো ফুলবে না, মুচমুচেও হবে না।
দেখুন এইভাবে আস্তে করে হাতের সাহায্যে চেপে নিতে হবে, অল্প করে দিয়ে তেল একটু দিয়ে হালকা হালকা হাতে বেলতে হবে যাতে না ফেটে যায় ওটা। হালকা করে করে এইভাবে বেলে নিতে হবে। এই যে এইভাবে সবসময় খেয়াল রাখতে হবে যাতে না ফেটে যায় ওটা। ফেটে গেলে কিন্তু ওর মধ্যে তেল ঢুকে যাবে, ভালোভাবে ফুলবে না আর। এই যে এবার আমি একটা বেলে বানাচ্ছি, দেখো কিভাবে। যে আমি বেলে নিয়েছি আটাটা, বেলে এইভাবে অল্প একটু বেলে নিয়ে এইভাবে পুর ভরে দিয়ে এইভাবে মুড়ে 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 এইভাবে গোল করে নিয়েছি। নিয়ে হালকা হাত দিয়ে এইভাবে চেপে নিচ্ছি। নিয়ে আবার আমি হালকা হাতে এইভাবে উল্টে পাল্টে একটু তেল দিয়ে হালকা হাতের সাহায্যে আমি এইভাবে বেলছি। এই দেখুন, যাতে না সব সময় খেয়াল রাখতে হবে যাতে না ফেটে যায়, ফেটে গেলে কিন্তু ভালো হবে না। এই যে আমি দেখো কতগুলো বেলে নিয়েছি। এই দেখো তেলের মধ্যে, গরম গরম তেলের মধ্যে আমি ছেড়ে ভাজছি। ও কি সুন্দর ফুলে গেছে একদম। একটু লাল লাল করে ভেজে নেবে যাতে মুচমুচে হবে, লাল লাল। এই দেখো গরম গরম কচুরি, ঠান্ডার সময় ভালো লাগে খেতে। এই দেখুন কীভাবে গরম গরম কচুরি, ধোঁয়া বেরিয়ে যাচ্ছে, ভিতরে কি সুন্দর মটরশুঁটিটা লেগে আছে। আপনারা চাইলে চাটনির সাথেও খেতে পারেন, আলুর দম বানিয়েও খেতে পারেন। আমার কাছে সময় ছিল না তাই আমি আলুর দমটা বানাইনি, তরকারি ছিল তাই দেখিয়ে নিয়েছি। এই দেখুন, বাই বাই।